হহির বিদায় করুন গো, খবিস বেটেন।
কি কি খুব বেতন ডাকলো? রো চাল দুটো লয়ে যাই।
ভালের বেটে নিতা পালা মতন হহির দিয়ে বিদায় করতারে না, তে তার স্বামীরে কিবা বিদায় করবো? হে আল্লাহ রস্তে দেন গো তাড়াতাড়ি, দুলিয়া ছেলে ভিক্ষা যাই গিয়া।
খারণ খারণ দিতাইছি।
কি হারামজাদি মাগি, দুই দিন ধরে দে ফোন টোন রিসিভ করাও না, গম নাই।
ইয়াল্লা আব্বা মোবাইল নিছে গা, তোমার কিবা ফোন করাম? দুদিন থেকে আব্বা আমার হাতে মোবাইলই দেয় না।
মিশা তাড়া কইস না রে, একটা বাড়ি সবাই আমি যে সমলা এই সমলায় মুখ দিয়ে হাসাতা পারবো, হাসাতা ক।
ইয়াল্লা না হাসা কথা, আব্বা মোবাইলটা থুয়ে গেছে, হকলে খালি লইছি তোমার ফোন দিয়াম বলে। চ তোমার যে বালা পায় আব্বা ঘুম পাই গেছে বুঝছো, এর লিগে মোবাইল সোবাইল হাতে দিবার চাই না।
হাসাই কইস?
হাসাই কইছি, তোমার লগে আমি মিছা কথা কয়াম? ও না আমারে কোন দিন নিবা হেডা কো।
নেমেই তো তোমারে একটু রও, আমারও তো বেজাল আছে না।
জান তোমার সারা কোন আমি বাঁচতাম না।
হাই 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 হাই, হইতে জান রাখলো নাকি মর্জিনা? দেই সাই। ওই ওই কি কইছি? হইতে কি কইলে? জান কইলে নাকি?
না আব্বা ফকিরে আমি জান ডাকতাম। হ্যাঁ ফকিরে কইছি জান।
ও আচ্ছা আচ্ছা। ও বড়া, তোমারে ভিক্ষা দিছে যাওয়ালা। আর শুনো, তোমারে তো এলাকার মধ্যে নতুন দেখতাছি, তুমি কোন বাড়ি কই?
চাচা আমরা বাড়ি সোনাপুর।
সোনাপুর? এত দূরাতে ভিক্ষা করবার আই পড়ছো না?
চাচা আমরা হহির মানুষ, আমরা পাও হইতো লক্ষ্মী, যত আটবাম অত পাইয়াম।
এটা তো ঠিকই কইছ, কিন্তু আমার তো ভাল লাগতেছে না কথাটা শুনিয়া। এত দূরাতে নয়ছ, সেই এলাকার মধ্যে কি মানুষ ভিক্ষা দেয় না?
আব্বা তুমি বাদ দো নি, ভিক্ষা দেখ মনে না দেও, তুমি এটা লয়া বাঁচতাইছো। হ্যাঁ
আচ্ছা হইব, যাইন যা তুই কর।
আচ্ছা শুনো, হিনু আব্বা দেখলে তো পেঁয়াজ লাগবো, আয়ো হেই কোনায় যায় হিনু যে আলাপ করিবে।
চলো।
সেইরকম বেলা ভিক্ষা দিবার গেল, সেই তো হনু আইতাছে না। এই হতেনের যে হইরে লগে ভাগ্যে গেল গা নাকি? সেইরকম বেলা ভিক্ষা দিবার গেল, সেই তো হনু আইতাছে না। এই হতেনের যে হইরে লগে ভাগ্যে গেল গা নাকি? হ্যাঁ
জান তুমি আমার এত ভালো পাও, আমার লাগে তুমি ফকির পর্যন্ত হাঁটছো।
আল্লাহ, তুমি জানো না তোমার লাগে আমি সব কিছু করবো ভাই।
কিরে গুলামের পুত, ওই হতিনের জি, তুই বালা ফাইসতে ফাইসতে একটা বালা সারা হইতে তুই এই হহিরা বালা হইলে এই হহিরে টেন তোর বাসায় বিয়া দিব রে। হ্যাঁ, তোর আমি কত বুঝাইতাম লেখাপড়া করায়া, তুই যদি অন হহিরে লাগে বাইকে যাস তোর বাহিরে তো থাকবো, আমারে তো থাকবো, মানুষ কি কইব? হ্যাঁ, কইব অমুকের জি হহিরে লাগে ভাগ্যা গেছে গা, অত না লেভেল দিছি অত না বালা আছেন সিরিটা, তে হে সিরি আবার হহিরে লাগে ভাগ্যা যা কিবা, এই মুখ আমি কিবাই দেখাইম? হ্যাঁ, তুই আমার মুখের মধ্যে চুন কালি মাহাইলে। হ্যাঁ, হতিনের জি, তোর বাহে যদি কম খা, তোর বাহে যদি তুই এই হতিন এই হহিরে লাগে তুই এটা করতে যাস, তোরা থইব না আমারে থইব? হ্যাঁ, আমারে তো আগে কিলাইব তোরা থইয়া। তুই কি চাস, তুই কি চাস, তুই আমারে মারবার চাস? হ্যাঁ
আম্মা আসলে হে ফকির না তো, হে আমার লাগে ফকির আছে, আমার লগে দেখা করবার আছে। হে তো ধনী করে সারা।
হ্যাঁ,
হ, আমার লাগে ফকির আছে।
কি করছিস এটা তুই?
ওই কিসে ওই হহির এটা ওহনো গেছে না?
না যাই আমগা শাশির লগে দুইটা আলাপ কথা ছিল আমার।
এই সারা আমি সজা কইছ না যে এটা হহির না বলে, শুনছুন? এটা বলে ধনী বাহের ফুত, আমার শরীরে বলে বালা ফাইনের দিয়ে বলে বালা ফা লক করবার লাগিয়া হহির সজ্জাইছে।
হাট হহির সাহায্য আছে, হহির টেমালা হয়েছে তোর শরীর। এই হারাম দাদা ফাঁসা তো ক। হ্যাঁ
হ্যাঁ, হাসা কথা, আমি আইনে ছেড়ে বালা পাই।
বালাফা ও সেনা তোমার লগে ফোন আলাপ করে, তোমার লগে ফোন আলাপ করি আমার শরীর জিন্দগিটা বরবাদ হইতাছে। হইরে বাচ্চা হই, ভাগ ভাগ ভাগ। আর
এনে ভাবতেছেন এটা হহির বলে না, হহির না বলে ধনী বাহের ফুত বলে, এনে ভালো করে দিয়ে এটা।
ধনী ভাই থাকবো আমার দেন, আমি যে স্যার দেখছি এই স্যারের লগে দাঁড়ে মারা তুই কেলিকে সাপোর্ট কর যা। আর রামদাদার ঘুম আমারই তো এটা খারাপ হইছে না।